বিদেশ ভ্রমণে গিয়ে ডাকাতের কবলে অভিনেত্রী, খোয়ালেন ১০ লাখ টাকা। বিদেশ ভ্রমণে স্বামীসহ ইতালি গিয়েছিলেন ভারতীয় অভিনেত্রী দিবাঙ্কা ত্রিপাঠী। সেখানে ২ দিনের অবকাশ যাপনের জন্য হোটেল খুঁজছিলেন দম্পতি, কিন্তু পড়লেন ডাকাতের কবলে। ইটালির ফ্লোরেন্সের কাছের একটি এলাকায় দুপুরে নিজেদের গাড়ি একটি হোটেলের বাইরে দাঁড় করিয়ে রেখে কথা বলতে বলতে হোটেলের ভিতরে ঢুকছিলেন সেই দম্পতি। ফিরে এসে দেখেন গাড়ি ভাঙা, ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শুধু জামা কাপড় আর খাবার দাবার। খোয়া গেছে পাসপোর্ট সহ সব জরুরি কাগজপত্র, নগদ অর্থ। সফরের সময় কেনা বিদেশি কিছু বহুমূল্য সামগ্রীও ছিল না। এমন হাড়হিম করা ঘটনায় এখন তারা সর্বশান্ত। অভিনেত্রীর দাবি, তারা দিনে দুপুরে ডাকাতের শিকার হয়েছেন। স্থানীয় পুলিশের পক্ষ থেকেও কোনো সহায়তা মেলেনিও বলে জানান তারা। দিবাঙ্কার দাবি, তিনি ও তার স্বামী ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়ে রয়েছেন বিদেশের মাটিতে, তাই ভারতীয় দূতাবাসের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন। এই মুহূর্তে দম্পতির হাতে একটি টাকাও নেই, গাড়িটিও ভেঙেছে দুষ্কৃতিকারীরা। ফলে কোনোভাবেই তারা ফ্লোরেন্সের বাইরে বেরোতে পারছেন না। এই আটক অবস্থা থেকে উদ্ধারের আশায় ভারতীয় দূতাবাসকে অবহিত করতে চাইছেন তারা। তবে ঠিক কবে এবং কিভাবে দেশে ফিরতে পারবেন দিবাঙ্কারা, সেটাই এখন প্রশ্ন। এরপর সমাজ মাধ্যমের পাতায় ভারতীয় দূতাবাসের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন দম্পতি। দিবাঙ্কার তরফে দাবি করা হয়েছে, স্থানীয় পুলিশও তাদের সাহায্য করেনি। ওই এলাকায় নাকি সন্ধ্যা ৬টার পর থানায় তালা পড়ে যায়। তাছাড়া ওই এলাকায় কোনো সিসিটিভি না থাকায় কোনো পদক্ষেপই নেননি পুলিশ। জানা গেছে, কিছুদিন আগে হাড় ভেঙে হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রী। একটু সুস্থ হয়ে হাওয়া বদল করতে পাড়ি দেন ইতালি। সঙ্গে ছিলেন স্বামী বিবেক দাহিয়া। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।